হ্যাঁ, সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো।
আরে
ও আমি প্রেমের ঘাটের মাঝি।
কস কি বনি?
ও ওই মাছির বাচ্চা আমার লগে অসভ্যের মতো ব্যবহার করছে, আমার হাত টেনে ধরছে।
গ্রামটা তো সুন্দর, তবে তুমি কি জানো যে আমি গ্রাম আর নদী ছাড়া কিছুই দেখিনি? বুঝতে পারছি। আপনি এই জায়গার দাম যদি হয় 2 লক্ষ টাকা, আমি তোকে 4 লক্ষ টাকা দেবো। কি ব্যাপার, কই যাবেন?
ওই পারে যাও। এই যে টাকা।
হ্যাঁ, সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো।
আরে
ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
এই ঢং করো। তুমি আমার ভাই করে চিনো? একবারে মাইরা এই নদীর মধ্যে গাড়ি রেখে যাবো।
যাই হোক,
এই যে দাও, হাত দাও। এই নাও তোমার টাকা, আমি তোমার দিলাম। এখন তুমি নিবা না ফালাই দিবা সেটা তোমার বিষয়।
কি রে হালার বুঝলাম না, না গুনে গেলে এত সুন্দর করে গান করলাম, মেয়া তো বটলো না। হ্যাঁ না, নৌকা কি একটা ব্যবসা করি, এই ব্যবসা কোনো মেয়া পছন্দ করে না। হ্যাঁ, নৌকা চালাই দেখে মাঝে দেখে বলছিলাম যদি পাইলটে দাম প্লেন চালাইতাম তাহলে ব্যাগে পছন্দ করতো। নৌকার ব্যবসা বাদ দিয়ে প্লেনই চালান লাগবে।
আসসালামু আলাইকুম খালু জান।
ওয়ালাইকুম আসসালাম। মা তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন খালু জান?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইয়ে খালু, আমি তো আপনাদের বাড়িতে গেছিলাম পরীর সাথে দেখা করতে, কিন্তু পরীরে তো পাইলাম না।
ও পরি গেছে ওর ছোট খালার বাড়িতে, এতক্ষণে হয়তো আয়সা বললো, যাও ঘুরে আসো।
না পরি নাই, আর যায় কি করবো বলেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে আইসো।
আচ্ছা ঠিক আছে, বিকেলে যাবো নি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কষ্ট কি বনি,
ও ওই মাঝির বাচ্চা আমার লগে অসভ্যের মতো ব্যবহার করছে, আমার হাত টেনে ধরছে।
ওই মাঝির বাচ্চা লাশটা যদি আমি এই বংশাই নদীতে বাসায় না দিতে পারি, আমার নাম হুমায়ুন তালুকদার না। যা তুই বাড়ি যা, বিষয়টা আমি দেখতেছি। আহ মাঝির বাচ্চা খাইছি রে তোরে, আমি খাইছি। তুই আমার বোনের দিকে নজর দিছস, তোরে আমি খাইছি।
কিরে দিহান, এই কই যাস তুই?
আরে ঢাকাতে গেতেছি গে।
কস কি ঢাকা যাবি? তাহলে তোর নৌকা চালাবো কারা?
আর নৌকা বেশ চালাই দিছি। শোন, যাইতেছিল ঢাকা, ঢাকাতে বড় সড়ো চাকরি করুম, বুঝছো কি? চাকরি দিন না ভাই, একটা কাম ধরুম, কাম করে আস্তে আস্তে বিজনেস ম্যান হয়ে যাম গা, পরে বড় লোক হয়ে যাম গা, এ এলাকার ব্যক্তি মেয়ে আমার পছন্দ করবো, এটা হলো আমার টার্গেট। আমি মাঝি এই নৌকা চালাইলে আমার কেউ দামই দেয় না দুইটা।
বুঝলাম তুই ঢাকা যাবি। আচ্ছা ঢাকা গেলে তোর চাকরি দিব কারা? থাকবি কোনে আর খাবি কি?
নৌকা বেচা যেটাই পাইছি এটা ঢাকা শহরে একটা ভালো দেখে একটা বাসা ভাড়া নিবো, বুঝছস কি? তুই না হয় এখন চিবা সুবার মধ্যে নেন রাখবো, কি আর করার। তবে ঢাকা বা শহরে বাসা মনে করতে ভাড়া নিবই আমি, নিয়ে আমি বিজনেস হয়ে ছাড়বো, ওটা আমি দেখুন নি। তোরা দোয়া রাখিস, ঠিক আছে?
আচ্ছা দোয়া করি। কয়দিন আগে নৌকা ছিল ওটা চালায় তাও খাওয়ার তো, এখন ঢাকা যাবি ওই সবজিটা শেষ করে এই গ্রামে আয়না মনে করছে ভিক্ষা করে খাবি, তাছাড়া তো আর কোনো উপায় নাই।
ভিক্ষা করি না কোটিপতি ওই দিন শেষে দেখা যাবো। তখন এই মন মাইন্ড নিয়ে থাকো, দেয়া জীবনে কিছু করতে পারবি না। যা শালা।
আচ্ছা ঠিক আছে যা, দেখমুনি কি বিজনেসম্যান হস।
বাবা আমি কইছিলাম কি বোনটা বড় হয়ে গেছে, ওর বিয়া দিয়ে দাও।
শোনো হুমায়ুন, তোমার একটা কথা বলি, আমি হচ্ছে তাহের তালুকদার। তুমি যার তার সাথে আমার মেয়েকে বিয়ে দিতে পারবা আমি বিয়ে দেবো এটা হয় না। আমার মেয়েকে আমি বিয়ে দিব কোটিপতি ছেলের কাছে, আমার লেভেল থাকতে হবে।
বাবা আরে দেশ দুনিয়ার অবস্থা খারাপ, ওর বিয়া দিয়ে দেন।
শোনো হুমায়ুন, তুমি এখনো বাচ্চা, তুমি আমার মতো বোঝো না, আর আমার মতো বুঝতে তোমার অনেক সময় লাগবে। আমার মেয়েকে কার সাথে বিয়ে দেবো সেটা আমি বুঝবো, এই নিয়ে যেন দ্বিতীয়বার তোমার কথা না শুনি।
জি
পরি,
বাবা,
হ্যাঁ মা, তোমার বিয়ের কথাই চলতেছে, তোমার কি কোনো পছন্দের ছেলে আছে?
বাবা,
বাবা ওই যে কইছিলাম না, ওই মাঝির কথাই কব, ওই মাঝির কথাই।
উফ ভাইয়া, আমি কি মাঝির কথা একটা বারও বলেছি নাকি? সেদিন মাঝি আমাকে ডিস্টার্ব করেছে দেখে আমি আরো তোমার কাছে বিচার দিয়েছি।
আরে ওই মাঝিরে এমন ঠেট করছি এলাকা সাইডে পলাইছে।
হয়েছে, তোমার কাজই তো হচ্ছে মানুষকে মারা, থ্রেট করা। যাও পরি, জি ঘরে যাও। আমি তোমাকে বিয়ে দেবো কোটিপতি ছেলের সাথে, আমি ভাবি কার সাথে দেওয়া যায়। তুমি রুমে যাও, আমি আসতেছি।
ঠিক আছে বাবা।
কিরে লাবণ্য দাঁড়া,
কি কবি ক?
শুনলাম ওই পরি নাকি তোর বান্ধবী?
আরে হ, ও তো আমার দূর সম্পর্কের খালাতো বোন হয়, কেন ওরে দিয়া কি দরকার?
না আসলে একটা কথা কইতাম।
ওইছে ওইছে ভাই, ওই মাঝির কথা কইবি তো, মাঝির কথা আর কইস না, তাইলে হাড্ডি গুড্ডি একটাও থাকবো না।
কস কি, তুই কি জ্যোতিষী নাকি? নো যাই তোর নিয়ে বটতলা বহাই দেই, আর্ধেক টাকা নিবি, অল্প দিনে কোটিপতি হবি।
হইছে, আমার আর কোটিপতি হওয়া লাগবো না। ইস, রাস্তার মধ্যে কার লগে যে দেখা হয় না, কার মুখ দেখে উঠি সকালে আল্লাহ জানে।
আচ্ছা তুই কি সত্যি গণক? আমি যে ওইটাই কমু তুই কেমনে বুঝলি?
না, তোর মুখ দেখে বুঝে ফেলছে যে তুই ওই মাঝির কথাই বলবি। তাছাড়া ওই মাঝি তো এলাকায় নাই, পরীর ভাইয়ে নাকি ওই মাঝির থ্রেট করছিল, তারপর থেকে এলাকা ছাড়া ঢাকা শহরে চলে গেছে।
হ আমি ওই কথাই কইতাম। আচ্ছা ওর ভাই কি কাজটা ঠিক করছে তুই ক? আর আমি যদি ওই জায়গায় থাকতাম পরি আমার বাড়িতে উড়াই নিয়ে আইতাম।
উমা উমা উমা, আ আইছে কোত্থেকে কোন মর্দা মানুষ আইছে, বেড়াগিরি দেখাইতে আইছে। উফ, বুঝি না কোত্থেকে যে পাগল ছাগল আসা এসে উল্টাপাল্টা প্রশ্ন করে।
যা যা দেখিস ওই মাঝির লগে তোর বান্ধবী পরির বিয়ে হবো।
দেখো তো আম্মু, ওকে দেখে চেনা যাচ্ছে নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে দেখে চেনাই যাচ্ছে না, কিছুদিন আগেও তুমি নৌকা চালাইতে।
জি, সবে আপনাদের দয়া। আমাকে যদি আপনারা রাস্তা থেকে তুলে না আনে কাজ না দিতেন তাহলে হয়তো বা আমি এ পর্যন্ত আসতে পারতাম না। তাই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
হয়েছে হয়েছে, আম্মুকে আর পাম দিতে হবে না। এবার আমাকে নিয়ে চলো কোথাও ঘুরতে যাব।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়েকে নিয়ে ঘুরতে যাও, কিন্তু একটা কথা মাথায় রেখো, আমার মেয়ের যদি মন ভালো থাকে তবে তুমি এই বাড়িতে থাকতে পারবে, তাছাড়া কেউ থাকতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার মেয়ে মন সবসময় ভালো থাকবে। চলো।
চলো আম্মু, গেলাম।
আচ্ছা।
দেখেছো গ্রামটা কত সুন্দর?
শোনো, গ্রামটা তো সুন্দর, তবে তুমি কি জানো যে আমি গ্রাম আর নদী ছাড়া কিছুই দেখিনি?
আচ্ছা, আমি কি তোমাকে একবার বলেছি যে তোমাদের গ্রামের কথা বলতে? তোমাদের ওইটা তো মনে হয় পচা গ্রাম, কিন্তু আমাদের এই গ্রামটা তো দেখতে অনেক সুন্দর।
গ্রাম কোনোটাই পচা না, তবে তুমি গ্রামে বড় হওনি তো তাই বোঝো না, তাই মনে হয় একটা গ্রাম ভালো একটা গ্রাম পচা। তবে যারা গ্রামে বড় হয়েছে তারাই বোঝে যে প্রত্যেকটা গ্রামে অনেক সুন্দর।
আচ্ছা হয়েছে, তুমি কি এখন তোমার গ্রামের কথা বাদ দিবে?
না না, আমি এসব এমনি তোমার কথা মতো বললাম। যাই হোক এখন বাদ দাও, চলো আমরা সামনে দিয়ে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে চলো। আর শোনো, তুমি যদি আর একবার এই গ্রামের কথা বলো না তাহলে কিন্তু তোমার পানিশমেন্ট আছে।
না না না, ঠিক আছে, আর বলবো না।
চলো।
এই নাও 1 লাখ টাকা, এটাতে কাজ শুরু করো, তারপরে আবার দিব।
জি আন্টি, আসলে আপনারা না থাকলে আমার যে কি হতো আমি ভেবেই পাচ্ছি না।
আর শোনো, আমি আমার মেয়ের জন্য সবকিছু করতে পারি।
জি, আপনার মেয়েকেই আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আপনার মেয়ে যদি আমার পাশে না থাকতো আমি এত দূর আসতে পারতাম না। আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। তবে এখানে তো 1 লাখ টাকা আছে।
হ্যাঁ, এখানে 1 লাখ টাকা আছে, আমি তোমার অ্যাকাউন্টে আরো 5 লাখ টাকা দিয়ে রাখবো। আর কাজ শুরু করো, তোমাকে আমি আরো 1 কোটি টাকা দেবো।
Thank you so much aunty.
Okay, কিন্তু যাওয়ার সময় আমার মেয়ের সাথে দেখা করে যাই।
জি আন্টি অবশ্যই আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শোন মা, তুই আমার প্রতি একটা আস্থা রাখতে পারিস, তোর আমি অবশ্যই ভালো ছেলের কাছে বিয়ে দেবো এবং কোটিপতি ছেলের কাছে বিয়ে দেবো।
তুমি তো আমার বাবা, আমি জানি তুমি কখনোই আমার খারাপ চাবে না, সবসময় তো তুমি আমার ভালোই চাবে।
ঠিক আছে মা, চল।
চলো।
আমি এই জায়গাটা কিনতে চাই।
বাবাজি, এই জায়গাটা আমার, আর তাছাড়া আমরা বংশগতভাবেই তালুকদার, আমরা জায়গা বিক্রি করি না।
বুঝতে পারছি। আপনি এই জায়গার দাম যদি হয় 2 লক্ষ টাকা, আমি তোকে 4 লক্ষ টাকা দেবো।
তাহলে বিক্রি করতে পারি, কোনো সমস্যা নেই।
এইবার লাইন এসেছে। এই জায়গাটাতে আমি একটা ইন্ডাস্ট্রি করব, আর ভেবেছি এই এলাকায় একটা বিয়ে করব।
বাবাজি থামেন, একটা কথা বলি।
জি বলেন।
এটা আমার মেয়ে, যদি আপনি মনে করেন যে আমার মেয়েকে পছন্দ হয় তাহলে আপনি বিয়ে করতে পারেন।
আপনার মেয়ে দেখতে সুন্দর তো মাশাআল্লাহ, খারাপ না। আপনি একটা কাজ করুন, এই টাকাগুলো রাখুন আর আপনি একটু সাইডে যান, ওর সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে। নিন টাকাটা নিন।
আচ্ছা ঠিক আছে। মা, ছেলেটা দেখতে সুন্দর, তাছাড়া টাকা পয়সা আছে, আমি কিন্তু এরকম একটা কোটিপতি ছেলে খুঁজছিলাম তোর লিগে। ঠিক আছে, আমি সাইটে আছি, তুই কথা বল, ভয় পেস না। বাবাজি তোমরা কথা বলো, আমি সাইটে আছি, আর বাসায় একটু ফোন করে দিই তোমার খাবার ব্যবস্থা করার জন্য।
আচ্ছা আচ্ছা, আচ্ছা তোমার নাম কি?
পড়ি।
নামটা তো সুন্দর। যাই হোক, আমাকে চিনতে পেরেছো?
মনে হয় তুমি সেই মাঝি, তাই না, যে আমার হাত ধরে টান দিয়েছিলে?
হ্যাঁ, তবে এখন আর মাঝি না, এখন আর আমাকে মাঝি বলো না, কারণ আমি এখন মাঝি থেকে কোটিপতি। বাই the way, আমাকে কি তোমার স্বামী হিসেবে পছন্দ হয়েছে? তোমার বাবার কিন্তু পছন্দ হয়েছে।
না, আমার আপত্তি কোথায়? আচ্ছা, তোমার ওই নৌকা কোথায়?
ওটা তো অনেক আগে বিক্রি করে দিয়েছি, তবে তোমার জন্য একটা পানসি নৌকা কিনছি। যাই হোক চলো, তোমার বাবা আবার দাঁড়িয়ে আছে, আসো।
চলো।